প্রিয় মাছ চাষি ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Khandakar Jewel Imam, Natore fish farming research centre fish king এয়ারের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে যে আলোচনা করব সেটি হলো, আপনাদের অনেকেই আমাকে বিভিন্নভাবে কমেন্ট করে থাকেন, প্রশ্ন করে থাকেন যে আমরা পুকুরে ভাসা ফিড ইউজ করব না ডোবা ফিড ইউজ করব, কোনটা করলে ভালো হয়। দেখেন, ফিড আমরা পুকুরে ইউজ করি কেন? ফিড আমরা পুকুরে ইউজ করি আমাদের পুকুরে প্রাকৃতিক উৎস থেকে যে খাবারগুলো সূর্যের আলো দিয়ে পুকুরের জৈবিক অজৈবিক যে খাবারগুলো আমাদের তৈরি হচ্ছে এবং প্রাণীকণা উদ্ভিদকণা যেটা জুপ্লান্টন ফাইটোপ্লান্টন তৈরি হচ্ছে, সেগুলো কিন্তু আমাদের পুকুরের সবচাইতে দামি খাবার। এখন আমরা যেহেতু কমার্শিয়ালি একটি অ্যারাউন্ড বদ্ধ জলাশয়ে মাছ চাষ করছি, সেখানে কমার্শিয়ালি আমরা যে পরিমাণ মাছ চাষ করে থাকি সেই পরিমাণ খাবারটা সেইখানে সংস্থান হয় না। কারণ আপনারা জানেন যে মাছ কিন্তু উন্মুক্ত জলাশয়ে বিচরণ করে খেয়ে পরে বড় হয়ে অভ্যাস, সেখানে কিন্তু কোনো খাবারের প্রয়োজন হয় না। আমরা কেউ কোনো দিন একটি টাকার খাবারও এই উন্মুক্ত জলাশয়ে কেউ প্রয়োগ করেনি, করার প্রয়োজনীয়তা পড়ে না। কিন্তু মাছ যখন একটি বদ্ধ জলাশয়ে বাস করে বা আমরা যখন বাস করাচ্ছি এবং চাষ করাচ্ছি, সেইখানে কিন্তু আমাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে যে আমাদের প্রাকৃতিক যে খাবারটা পুকুরে তৈরি হচ্ছে সেইটার পাশাপাশি আমাদেরকে ও অ্যাডিশনাল খাবার সোর্সিং করে প্রয়োগ করতে হবে পুকুরের পানির স্বাস্থ্যকে ঠিক রেখে প্রয়োজন অনুযায়ী। এখন আসেন, আমরা যারা পুকুরে এয়ারেটর ব্যবহার করছি না, সেই ক্ষেত্রে আমাদের পুকুরগুলোতে ডোবা ফিড ব্যবহার করা আর বোমা ইউজ করা, বম একটা যে কোনো জায়গাতে ইউজ করলে যেমন সেই প্রকৃতি ধ্বংস হতে পারে, প্রকৃতির মানুষজন, গরু বাছুর হাঁস মুরগি সব কিছু প্রাকৃতিক পরিবেশটাই ধ্বংস হয়ে যেতে পারে ওই এলাকার, তেমনি ডোবা ফিডটা এই এরোটর ব্যবহার না করা পুকুরগুলোতে একটি বোমা নিক্ষেপ করার মতো। কেননা আমরা পুকুরে খাবার দিলাম, সেই খাবারটা দেওয়ার পরে মাছ পানিতে কি পরিবেশ আছে আমরা জানি না। পুকুরের খাবারটা মাছ 100% কনজিউম করতেছে না, অনেক উচ্ছিষ্ট হয়ে যাচ্ছে, সেগুলো জমা হতে হতে পুকুরে পচনক্রিয়া হচ্ছে এবং সেইখানে মাছগুলো কিন্তু বসবাসের যে বাসস্থান, সেই বাসস্থানের যে পরিবেশ প্রকৃতি, সেটা যদি হারিয়ে ফেলে, যে কোনো প্রাণী যদি তার জীবন নিরাপত্তা, তার বায়োসিকিউরিটি যদি নষ্ট হয়ে যায়, তাহলে তার সেখানে বসবাসে অযোগ্য হয়ে গেলে খাওয়া পড়ার কোনো প্রয়োজনীয়তা থাকে না, ধুকে ধুকেই শুকিয়ে যাবে, মারা যাবে, রোগ ব্যাধি হবে। যদি সেই সমস্ত এরেটর ব্যবহার না করা পুকুরগুলোতে আমরা ভাসা ফিড ইউজ করি, তাহলে সেই ফিডটা যদি ভালো মানের ফিড হয়, ওয়েল কোটেড হয়, নন ওয়েল কোটেড হয়, ভালো মানের যদি ফিড হয়, 10-12 ঘন্টা ভাসার যদি গ্যারান্টি থাকে, সেই ক্ষেত্রে আমরা প্রয়োগ করে দেখলাম খাচ্ছে কীরকম, প্রয়োজন হলে আরেকটু দিলাম, আরেকটু দিলাম, এইভাবে কিন্তু মাছ সেখানে খাইতে পারে। যার কারণে আমাদেরকে ভাসা ফিড ইউজ করলে আমরা দৃশ্যমান দেখতে পাই, তাহলে আমাদের ওই পুকুরগুলোতে খাবার নষ্টের সম্ভাবনাটা অনেক অংশেই কম থাকে এবং সেইখানে আমাদের পানির প্রকৃতিটা নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এবং সে ধরনের পুকুরগুলোতেও প্রতিনিয়ত 10 থেকে 15 দিন পর পর 250 থেকে 500 গ্রাম পুকুরের কাদা এবং পুকুরের পানি নষ্ট হওয়ার পরিমাণ অনুযায়ী প্রতি সপ্তাহে 250 গ্রাম করলে ভালো হয়। যদি কেউ না করে, অনেক সময় 15-20 দিনের মাথায় 500 গ্রাম করে চুন লবণের ডোজ করাও প্রয়োজন হতে পারে। এবং আপনারা অবশ্যই যারা এয়ারেশনের মধ্যে দিয়ে এয়ারেটর ব্যবহার না করে মাছ চাষ করছেন, তারা মাছ চাষে বর্তমান সময় লাভ করার সম্ভাবনা অনেক কম হবে। অনেক মেডিসিন কেমিক্যাল ইউজ করবেন, কিন্তু সেইখানে আপনারা সেইভাবে পানির প্রকৃতিটাকে সুন্দরভাবে স্বয়ংক্রিয়ভাবে ঠিক রাখতে পারবেন না। এটা হলো আপনাদের সময়ের চ্যালেঞ্জ। এই মনে করে আপনারা টেকসই উন্নয়ন প্রযুক্তিতে যদি মাছ চাষ করে টিকে থাকতে চান, তাহলে বর্তমান সময়ে অবশ্যই এরেটরের মধ্যে দিয়ে মাছ চাষ করবেন। প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সবার সফলতা কামনা করে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।